কেউ একটা মার খাইছে, সাবেক আওয়ামী লীগ মার দিছে তারে, বা কিছু একটা অন্যায় করছে, আমারে ফোন, লিডার আমরা এইভাবে এসে আক্রমণ করছে, আমারে মারছে, আমাদের মারছে। আমি কই তুই বেটা না বেটি? তুই যদি বেটা হইতে তাহলে আমারে ফোন করলে না নে, আর তুই বেটি বলে আমারে ফোন করছিস, তোর মায়ের খাওয়া ঠিক আছে। আওয়ামী লীগ গাতো গেছি গিয়া, গাতর তো বাইরে তোরে বিটার, আর তুই আইয়া কান্নাকাটি করে আমারে ফোন দেস। এইভাবে যদি আমাদের অবস্থা হয় দাঁড়ায়, তাহলে আমরা কিভাবে কি করব? আমরা যদি প্রতি একটা পতিত ইয়ে যদি আমাদেরকে এখনো আমাদেরকে আক্রমণ করে, তা আমরা যদি এটা ইয়ে দিতে না পারি, এখন তো তার সাথে তার পুলিশ নাই। আর আগে তো আওয়ামী লীগ আমাদের মারতে আসে নাই, যা মারছে সব তো পুলিশে মারছে, পুলিশ লীগ। কই আমি তো দেখি না কখনো আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ এরা এসে আমাদের সাথে কোনো ইটি করছে, সব তো যা করছে পুলিশ লীগই করছে। এবং এই পুলিশ লীগই তো সারা বাংলাদেশে যা কার্যক্রম করছে। অথচ আমরা এদের মোকাবেলা করার জন্য আমাদের এই ধরনের সৎ সাহস বা সেই সামান্যটুকুই এটা জিনিসটা আমাদের নাই। এই জিনিসটা এখন আনতে হবে। এখন আরো অন্য পরিস্থিতি। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব যে বলছিলেন, আমি প্রথমে বুঝতাম না যে উনি কেন বলতেন এটা, যে আগামী নির্বাচনটা খুব, আমি তো মাথা চুলকায় বুঝি না, শালার আওয়ামী লীগ নাই, জামাত একটা অস্তিত্ববিহীন, কি উনি কি বলতেছেন কথাটা বুঝতেই তো পারলাম না। এখন বুঝি ডাল মে কালা ক্যা হ্যায়, এখন বোঝা যায়। হ্যাঁ, পতিত এবং নব্যরা এক হইয়া আমাদের বিরুদ্ধে চারণ করতে চায়। আর আমরা যদি বসে বসে লজেন্স টিভি আর নিজেদের মধ্যে ইয়ে করতে থাকি তাহলে তার হবে না। যাই হোক, আমি আর কথা লম্বা করতে চাই না। পরিশেষে আগামী সপ্তাহে বোধহয় দুর্গাপূজা আরম্ভ হবে। ভাইরা, বর্তমান রাজনৈতিক পরিপ্রেক্ষাপট অত্যন্ত নাজুক। সেই পরিপ্রেক্ষিতে যেহেতু মাইনরিটিদেরকে কিছু একটা গন্ডগোল করলে এটা বিরাট হেডলাইন আসে দেশে বিদেশে। আমাদের যদি কেউ বাইরে টেনে যায় এটা কোনো news হবে তবে না, কিন্তু এখন হিন্দু সম্প্রদায়, খ্রিস্টান সম্প্রদায় কারো যদি ওরা আক্রমণ, এটা কিন্তু বিরাট হেডলাইন news, এটা দেশ বিদেশে চলে যাবে কিন্তু। অতএব ভাই সাহেব, আমাদের স্বার্থে হিন্দু ভাইয়েরা যাতে সুন্দরভাবে তাদের দুর্গাপূজা পালন করতে পারে সেদিকে আমাদেরকে একটুখানি খেয়াল রাখতে হবে সবাইকে, আমাদের নিজের স্বার্থে। কোনো অঘটন ইনশাল্লাহ হবে না। তারপরেও দৈবক্রমে যদি কোনো ইয়ে হয়ে থাকে তাহলে কিন্তু ওই এলাকার বিএনপি নেতৃবৃন্দ কিন্তু দায়ী, মানে জানুক আর না জানুক, অটোমেটিকলি দায়ী হয়ে আসতে পারেন, কিন্তু কথাটা খেয়াল থাকে যেন। এখানে শুধু পৌরসভার লোক না, এখানে আমার থানার নেতৃবৃন্দরাও উপস্থিত আছে, তাদের ক্ষেত্রে বলতে চাই। তাই আমাদের স্বার্থে এই দুর্গাপূজা তাদের হিন্দু ভাইয়েরা যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পারে সেই জিনিসটাতে এই বছরটা খালি, পরের বছর ইনশাল্লাহ আগামী বছর চিন্তা করতে হবে না, আগামী বছর নিয়ে চিন্তা করতে হবে না। এই বছরটা একটুখানি, যেহেতু পতিত স্বৈরাচার বিভিন্ন ধরনের বদমাশি করার চেষ্টা লিপ্ত আছে, কথা বলছে, অতএব আপনারা নিস্তেজ হয়ে যান না বা নিজেদেরকে মানে এটা ইংরেজিতে বলে কমপ্লেসেন্ট, বাংলাটা কি আমি জানি না, তো আপনারা যেন গাটা মানে গা হেলায় দিয়ে যেন না থাকে, নিষ্ক্রিয় যেন একটা নির্লিপ্ত বা নির্লিপ্ত বা নিষ্ক্রিয় যেন না থাকে। হ্যাঁ, আত্মতুষ্টি, আত্মতুষ্টিতে যেন না থাকে আর কি। এই যদিও 4-5 দিনের বিষয় ওনাদের, একটু আমরা এই 4-5টা দিন সবাই সব ক্ষেত্রে ওয়ার্ডের সদস্য থেকে শুরু করে আমরা জেলা নেতৃবৃন্দ সবাই তাদের একটু সচেষ্ট হয়ে ওনারা সুন্দরভাবে ওনাদের ইয়ে শেষ করতে পারেন, সেটা আমরা সবাই একত্রভাবে যেন দেখি। আর সুন্দরভাবে কাউন্সিলে ভোটাভুটি দিয়ে আপনারা যারা নেতৃত্ব দিতে পারে, সঠিক নেতৃত্ব দিতে পারবে, এই ধরনের ব্যক্তিদেরকে আপনারা ভোট দিয়ে জয়যুক্ত করবেন বলে আমি আশা করি। এবং ইনশাল্লাহ আপনাদের সকলের জন্য আমার শুভকামনা রইল।